জিকিরকারীকে আল্লাহ পাক অনেক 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 বেশি ভালোবাসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি মাওলা পাকের jikir করে তার কলবটা হলো জিন্দা, আর যেই ব্যক্তি মাওলা পাকের jikir করে না তার কলবটা হলো মুর্দা, অর্থাৎ মৃত মানুষের মতো। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা বনি আদম সন্তানের বাম দুধের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা রয়েছে, যেই গোশতের টুকরাটাকে বলা হয় কলব। এই গোশতের টুকরা যদি ভালো হয় পুরো মানুষটাই ভালো হয়ে যায়, আর গোশতের টুকরার মধ্যে যদি ময়লা জমা থাকে পুরা মানুষটাই মন্দ থাকে, খারাপ থাকে। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই গোশতের টুকরার পরিষ্কার করার একমাত্র মেডিসিন হলো আল্লাহ তাআলার jikir. যখন বান্দাবান্দি মাওলা পাকের jikir করতে থাকে তখন ধাক্কা লাগে এবং ধাক্কার সাথে সাথে সেই গোশতের টুকরাটা পরিষ্কার হতে থাকে। শয়তান সেই গোশতের টুকরা থেকে পালিয়ে যায়, কারণ শয়তান সর্বপ্রথম আক্রমণ করে বান্দাবান্দির কলবকে। দেখবেন সব সময় গুনাহের কথা, যদি আপনি যে কোনো গুনাহের কাজ করবেন তার পূর্বে সর্বপ্রথম আপনি মনে মনে ভাববেন যে আমি এই গুনাহের কাজটা করব। প্রিয় দর্শক, নবীজি বলেন jikir করলে এই কল্ব থেকে শয়তান দূর হয়ে যায়। তো আজকের ভিডিওতে আমি এমন বারোটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যেই বারোটি jikir যদি আপনারা নিয়মিত করতে পারেন ইনশাআল্লাহ তাআলা আপনার কল্পটা একেবারে পরিষ্কার চকচকে থাকবে এবং মৃত্যুর পর যদি আল্লাহ চায় অবশ্যই জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন, আমরা সবাই তো দাবি করি আমরা মুসলমান, সবাই দাবি করি আমরা মুসলমান, তাই না? কেমন মুসলমান? জন্মসূত্রে মুসলমান। যদি জন্মসূত্রে মুসলমান যদি না হইতাম তাহলে আল্লাহ বলতেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলতেন না যে ও ইমানদারেরা, তোমরা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরের জিন্দেগিতে আসিও না। তার মানে আমরা হচ্ছে নামে মুসলমান, গরুর গোশত খাওয়ার মতো মুসলমান, কিন্তু কামে মুসলমান নয়। কামে মুসলমান কিভাবে হব? যদি এই বারোটি জিকিরের আমল করতে পারি এবং এছাড়াও নবীজির সুন্নতগুলোকে সুন্দরভাবে মানতে পারি। তো চলুন একে একে প্রত্যেকটি জিকিরের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। সর্বপ্রথম নাম্বার jikir হল রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছেন। নবীজি বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, আমি ইসলাম ধর্মকে ধর্ম হিসাবে পেয়ে সন্তুষ্ট, এবং ওয়াবি মুহাম্মাদিন আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। আমি নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসাবে পেয়ে সন্তুষ্ট। নবীজি বলেন, যে এই তিনটা কথার সাক্ষ্য দেবে তার জন্য আল্লাহর জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, যদি জান্নাতে যাইতে চান নিয়মিত পাঠ করব ফজরের পর এবং মাগরিবের পর, বিশেষ করে তিনবার করে বলবো, রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। আমার সাথে আবার বলুন, রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। ইনশাআল্লাহ জান্নাতে চলে যেতে পারবেন ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার jikir হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার কল্যাণ চাইতে হলে এটার মাধ্যমে চাও, ইনশাআল্লাহ দুনিয়ার কল্যাণ আল্লাহ পাক তোমাকে দিয়ে দেবে। প্রিয় দর্শক, যাকে আল্লাহ দুনিয়ার কল্যাণ দিবে, দুনিয়ার কল্যাণ কি শুধু টাকা পয়সা এটা বোঝায়? না, এর মধ্যেও বহুত কিছু রয়েছে। যেমন হিদায়াতকেও দুনিয়ার কল্যাণ বোঝায়। আপনাকে যদি হিদায়াত দান করে, আর হিদায়াত প্রাপ্ত বান্দাবান্দি কখনোই গুনাহের কাজ করে না, আর তারা মৃত্যুর পর সরাসরি মহান মালিকের জান্নাতে চলে যাবে। আর সেই জান্নাতের নিয়ামতের কথা আপনি জানেন, জান্নাতের নিয়ামতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো মাওলা পাকের দিদার। জান্নাতবাসীদেরকে আল্লাহ জান্নাতে ঢুকাইয়া বলবেন, ও জান্নাতীরা, আমি কি তোমাদের সাথে যত ওয়াদা দিয়েছিলাম সব ওয়াদা কি আমি পূরণ করতে পেরেছি? জান্নাতবাসীরা বলবে, হ্যাঁ আল্লাহ, আপনি সব কিছুই ওয়াদা পূরণ করেছেন, তবে একটি ওয়াদা আজও পূরণ করেননি, সেটা হলো আপনাকে আমরা আজ পর্যন্ত দেখি নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমি তো ওয়াদা ভঙ্গ করি না, এটা আমার গুণ না, যাও আজকে আমি সেটাও পূর্ণ করে দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সত্তর হাজার নূরের পর্দা আল্লাহ রব্বুল আলামিন উঠাইয়া জান্নাতবাসীদের সাথে দেখা দিবেন। জান্নাতীরা মহান মালিককে দেখে কত কোটি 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 বছর যে বেহুশ অবস্থায় থাকবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। সেই মজার মুহূর্তটা কেমন হবে, যাকে আমরা না দেখিয়া বিশ্বাস করেছি, ঈমান এনেছি, যার আমলগুলো করে, যার কথাগুলো মানি, সেই আল্লাহকে যদি আমরা দেখতে পাই কেমন হবে? প্রিয় দর্শক, আল্লাহর সৃষ্টি এত সুন্দর, নবী জানি কেমন সুন্দর, আর সেই আল্লাহ জানি কেমন সুন্দর। সুবহানাল্লাহ, যে আল্লাহ বানাইছেন তিনি কেমন সুন্দর হতে পারে। আল্লাহু আকবার। আল্লাহ সুন্দর, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র সুন্দরকে পছন্দ করেন।
তারপরের যে jikir অর্থাৎ তৃতীয় নম্বর jikir হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পাঠ করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সুসংবাদ দেব যে আমলটি করলে জান্নাতের গুপ্তধন পেয়ে যাইবা? সাহাবীরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবীরা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধন পেয়ে যাইবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ো, তাহলে তোমরা জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইবা। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়াও যে ব্যক্তি বেশি বেশি পরিমাণে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, তার সব বিপদ আপদ আল্লাহ রব্বুল আলামিন দূর করে দেবেন ইনশাআল্লাহ। হাঁটছেন, পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বসে আছেন, পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুয়ে আছেন, পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যেই অবস্থায় থাকুন না কেন এই জিকিরটা করুন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের গুপ্তধন দিবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার jikir হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। যে ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ চায় সে যেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম পাঠ করে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুমের মধ্যে এমন ফজিলত নিহিত রয়েছে, আপনি যদি এটা বেশি বেশি পাঠ করেন দুনিয়াতে কি চাইবেন, কি চাইবেন প্রিয় দর্শক, মহান মালিকের দরবার থেকে তাই পেয়ে যাইবেন ইনশাআল্লাহ। তাই আমরা বেশি বেশি পাঠ করব ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। পঞ্চম নম্বরের যেই jikir সেটা হলো ইয়া আরহামার রাহিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাজাত ধরিয়া যদি কেউ ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে, তার সব দোয়া মুনাজাত আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেয় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমরা তো কত রকমের বাহানা ধরি যে আমাদের মুনাজাত আল্লাহ কবুল করে না, আমাদের দোয়াগুলো কবুল হয় না। আরে কবুল হবে কিভাবে? দুনিয়ার কোনো বড় কোনো মানুষের কাছে কিছু চাইলে, ম্যাজিস্ট্রেটের কাছে কিছু চাইলে এবং কোনো দানকারীর কাছে কিছু চাইলে যখন ভিক্ষুক চায় তখন কি সে কি গিয়ে বলে আমাকে কিছু দেন? সে বলে স্যার আমাকে কিছু দেন না, স্যার আমাকে কিছু দেন। চোখের পানি চলে আসে। তার কথা শুনিয়া সেই ব্যক্তির মনটা গলে যায়, তখন তাকে দেয়। আরে আপনি যে দোয়া করেন মহান মালিকের দরবারে, আপনার ওই স্যার থেকে কি মহান মালিকের দাম কম হয়ে গেল? ওই স্যারের স্রষ্টা তো যিনি, তিনি আমার আল্লাহ। সে আল্লাহর নিকট কীভাবে বলতে হবে সেটা তো অবশ্যই বুঝেন। দুই ফোঁটা চোখের পানি ফেলিয়া অথবা এক ফোঁটা চোখের পানি ফেলিয়া দিলটাকে নরম করিয়া কাকতি মিনতির মাঝে মহান মালিকের কাছে চাইবেন যে আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো রব নাই, আর আমি ছাড়া তোমার শত শত কোটি কোটি বান্দা আছে। আল্লাহ, আমি কোটি কোটি বান্দার মধ্য থেকে একজন বান্দা, তুমি মহান মালিকের কাছে চাই আল্লাহ, তুমি আমাকে যা চাই তুমি আমাকে দেও না আল্লাহ। একটু কাকুতি মিনতি করে চাইবেন। নবীজি বলেন, কান্না করে দোয়া করিও, কান্না করো, কান্না যদি না আসে তাহলে কান্নার বাহানা করো, তাতেও স্বভাব। কারণ এই চোখের পানির অনেক দাম। হাসরের ময়দানে এই চোখের পানি দিয়েই আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে ঠান্ডা শীতল করে ফেলবেন, জাহান্নামের গর্জনকে কমিয়ে ফেলবেন। না হলে একটা মানুষের হাসরের ময়দানে দাঁড়িয়ে থাকার ক্ষমতা হবে না। প্রিয় দর্শক, জাহান্নাম এমন জোরে দৌড়ে আসবে, সব মানুষগুলো ভয় পেয়ে যাবে। তখন আল্লাহ একটু পানি দিয়ে ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামের গায়ে পানিটা ছিটিয়ে দাও। ফেরেশতারা জাহান্নামের গায়ে পানিটা ছিটিয়ে দেওয়া মাত্র জাহান্নাম দ্রুত গতিতে দৌড়ে পিছনে চলে যাবে। ফেরেশতারা বলবে, আল্লাহ, লক্ষ লক্ষ ফেরেশতারা আমরা লক্ষ লক্ষ শিকল দ্বারা এই জাহান্নামকে ধরে রাখতে পারলাম না, জাহান্নাম দৌড়ে আমাদের নিয়ে টেনে হিঁচড়ে চলে আসছে, আর আপনি কিভাবে একটু পানি দিয়ে তাকে পেছনে দিয়ে দিলেন? তখন আল্লাহ বলবেন, এই পানিটা অনেক দামি পানি, যখন আমার বান্দারা দুনিয়াতে বসে কান্না করেছিল সেই পানিটা আমি রিজার্ভ করে রেখেছি, জমা করে রেখেছি, আজকে সেই পানিটা দিয়ে তাকে ঠান্ডা করলাম। আল্লাহু আকবার। চোখের পানির এতটাই দাম, এতটাই দাম। তো কী কর কি বললাম, মহান মালিকের কাছে কিছু চাইতে হলে কাকুতি মিনতি করে কান্না করে চাইতে হবে, ইনশাআল্লাহ দোয়া কবুল হবে। ষষ্ঠ নাম্বার যে আমল, সেটা হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করলে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম বলে দোয়া করলে আল্লাহ রব্বুল আলামিন সেই দোয়া খালি হাতে ফিরায় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, এই ইসমে আজম জাল জালালি ওয়াল ইকরাম, এটা হলো মালিকের ইসমে আজম। এই ইসমে আজম দ্বারা দোয়া করলে আল্লাহ সেই দোয়া খালি হাতে ফিরায় না, ফিরায় না। সপ্তম নাম্বার যে আমল, সে আমল হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি বলেন, এই দুনিয়াতে যত কিছুর উপর সূর্য উদিত হয় অথবা যত আল্লাহর সৃষ্টি যত কিছুর উপর সূর্য উদিত হয়, সব কিছুর চাইতে দামি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তারপরের যে jikir সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশতবার পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবে কেরাম, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের সন্ধান দেব যে আমল যদি তোমরা দৈনিক একশো বার পাঠ করতে পারো, আল্লাহ তোমাদের আমলের ওজন হাসরের মাঠে অনেক ভারী করবে? সাহাবীরা তো ছিল আমলের জন্য পাগল পাড়া। তারা বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সে আমল? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রতিদিন একশতবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলবে। এতে কি হবে জানো? তোমাদের আমল নামার ওজন হাসরের মাঠে অনেক দামি হবে, অনেক বেশি হবে। সাহাবীরা উল্টো প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার চেয়ে বেশি আমল কি আর কারো হবে না? নবীজি বলেন, হ্যাঁ, ওই ব্যক্তিরই এর চেয়ে বেশি আমল হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার পাঠ করলে আল্লাহ তার গুনাহগুলো এমনভাবে ক্ষমা করে দিবেন যদিও তা সমুদ্রের ফেনারাশির সমপরিমাণ হয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অষ্টম নম্বরের যে জিকির সেটা হলো ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, এই জিকির করা। এছাড়াও ইয়া রহিমু, ইয়া খালিকু, ইয়া জব্বারু, এই ইসমে আজমগুলো, এই আল্লাহর গুণবাচক নাম, এগুলো পাঠ করব ইনশাআল্লাহ। এগুলো হলো অষ্টম নম্বর জিকির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর নিরানব্বইটি নাম রয়েছে। এই নিরানব্বইটি নামকে বলা হয় আল আসমাউল হুসনা, আর একটা হলো আল্লাহর একেবারে মহান নাম, সেটা হলো আল্লাহ। এই আসমাউল হুসনাকে যে ব্যক্তি মুখস্থ করে তার উপর আমল করবে তার জন্য জান্নাত নিশ্চিত জান্নাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবম নম্বরের যে আমল সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ নবম নবম নম্বরের jikir হলো লা ইলাহা ইল্লাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম একদিন মহান মালিককে বলছেন, আল্লাহ আপনি আমাকে এমন একটি কালিমা অথবা বাক্য শিক্ষা দেন না, আমি যাতে সেই বাক্য বা কালিমা দিয়ে আপনাকে ডাকতে পারি। তখন আল্লাহ বলেন, ও মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, আল্লাহ এটা তো এটা তো ছোট্ট বাক্য, এটা দিয়ে কি হবে? এটা এমন ছোট্ট, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে ছোট্ট একটি বাক্য বললেন। আল্লাহ বলেন, ও মুসা, তুমি বাক্যটাকে ছোট্ট মনে করিও না, এই বাক্যের ওজন দাম এত বেশি যে সমগ্র মহাজগতের সব কিছু যদি এক পালায় রেখে এই বাক্যের সাথে ওজন দেওয়া হয়, এই বাক্যের ওজনই বেশি হবে। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বলবেন, ও আমার বন্ধু মুহাম্মদ হাবিব, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে নিয়ে জান্নাতে প্রবেশ করুন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে এবং এর উপর ঈমান এনেছে এবং এর উপরই মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে ব্যক্তি অবশ্যই জান্নাতে যাবে। তারপরের দশম নাম্বার হলো সুবহানাল্লাহ বলা। সুবহানাল্লাহ জিকির একবার যদি কেউ ব্যক্তি করে তাহলে রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ রব্বুল আলামিন নেক দ্বারা পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ।
তারপরের jikir হলো আলহামদুলিল্লাহ বলা। আলহামদুলিল্লাহ শব্দের অর্থ আল্লাহর নিয়ামতের প্রশংসা আদায় করা। আল্লাহ বলেন, যে আমার নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, তার নিয়ামত আমি ছিনিয়ে নিয়ে যাই। আর যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করলো, আমি তার নিয়ামত বৃদ্ধি করে দেই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তারপরের jikir আল্লাহু আকবার বলা, অর্থাৎ বারো নম্বর jikir হলো আল্লাহু আকবার বলা। যে আল্লাহু আকবার বলে, আল্লাহ তখন ফেরেশতাদেরকে লইয়া বলেন, ও ফেরেশতারা দেখো, আমার বান্দা আমাকে সর্বশক্তিমান হিসেবে আখ্যায়িত করেছে। শেষ জামানায় পরেও সে আমাকে সর্বশক্তিমান বলে। ও ফেরেশতারা সাক্ষী থাকো, আমি আল্লাহ আমার বান্দাকে রহমতের কোলে তুলে নিলাম। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আসুন সকলে মিলে এই বারোটি jikir করে আমলগুলো সুন্দরভাবে করার মতো চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক। আল্লাহ যদি আমাদেরকে তৌফিক দান করে, দুনিয়াতে কেউ আমাদেরকে কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। শয়তানও আমাদেরকে দূরে সরিয়ে রাখতে পারবে না। এজন্য আল্লাহর কাছে বেশি বেশি তৌফিক কামনা করব ইনশাআল্লাহ। আসুন একটু মহান মালিককে একটু সুন্দরভাবে কাকুতি মিনতি করে ডাকি। আল্লাহ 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 আল্লাহ, দুনিয়াতে যদি আপনি যদি আমার গুনাহগুলো ক্ষমা না করেন, তাহলে তো পরকালীন জিন্দেগিতে আমার ধরা পড়া ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ, জাহান্নামের আগুনকে সহ্য করতে পারবো না। আল্লাহ, এই দুনিয়াতে বসেই তো আপনার ইবাদত করতে পারবো, পরকালীন জিন্দেগিতে তো আর ইবাদত করলে কোনো ফায়দা হবে না। জান্নাতি মানুষের সবচেয়ে বড় আফসোস থাকবে, হায় রে, যদি আর একটা বার বেশি সুবহানাল্লাহ বলতাম, যদি আর একটা বার বেশি আমলটা করতাম, তাহলেই তো আমি আজকে তার থেকেও ভালো জান্নাত পাইতাম। যেমনইভাবে দুনিয়াতে একজন পরীক্ষার্থী পরীক্ষা দিলে বলে, আহেরে, যদি আর একটু বেশি করে পড়ালেখা করতাম তাহলে তো আমি এই বোর্ডের মধ্যে ফার্স্ট হতাম, অথবা এই স্কুলের মধ্যে আমার নং এক থাকতো। আল্লাহ, জান্নাতিবাসীরাও এমন আফসোস করতে থাকবে জান্নাতের মধ্যে, আবার জাহান্নামীরও আফসোস করবে, হায় রে, যদি একটু শিরক না করতাম, এ বিদাত না করতাম, গীবত না করতাম, গুনাহের কাজ না করতাম, তাহলে তো আজকে আমি সবচেয়ে নিম্নমানের জান্নাতটা পাইলেও পাইতে পারতাম। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করিও পরিপূর্ণ আমল করার জন্য। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দান করিও। প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটি প্রিয়জন যারা রয়েছে তাদের মাঝে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলব না।